আরেকটা সাদা গাভী দেখতে পাইতেছি চন্ডীমুরা বাজার, এও বিক্রি হয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? এই গাভীটিকে আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন? 76,500। গাভীটা কেন কিনছেন? জবার জন্য কিনছেন। মাংস কত মনে হবে আনুমানিক? 105 কেজি। মুরব্বী জবার জন্য গাভীটা কিনছে, মাংস তাদের ধারণা 105 কেজি হবে। হাসিল কত দিছেন? 800 টাকা হাসিল দিছে এটার।